অর্গানাইজেশনের সমর্থনে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে, এবং এটা জানা দরকার যে ইউনাইটেড ফোরামের মধ্যে পঞ্চাশটা গণসংগঠন যুক্ত আছে, সেই তাদের ডাকে এসডিপিও অর্থাৎ বিষ্ণুপুর এসডিওর কাছে আমাদের একটা গণ ডেপুটেশন আজকে। মূলত দুটো বিষয়কে কেন্দ্র করে আজকে আমাদের আন্দোলন, আমাদের এই ডেপুটেশন। এক হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে আপনারা দেখতে পাবেন ব্যানার্জি থেকে আরম্ভ করে মুখার্জি সবাই এসটি সার্টিফিকেট নিয়েছে। সুতরাং আমরা চাই গোটা পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম হচ্ছে বিষ্ণুপুর, সেই বিষ্ণুপুর এসডিপিও আমাদেরকে বিভ্রান্ত করেছেন, আমাদেরকে ভুল বুঝিয়েছেন। তার প্রতিবাদে আমরা চাই সাব ডিভিশন অফিসার উনি নিজে এই ফেক সার্টিফিকেট নিয়ে বা ভুয়ো সার্টিফিকেট নিয়ে তদন্ত করে তাদের শায়েস্তা করুন, নাম্বার ওয়ান। নাম্বার টু, কিছু কিছু মানুষ আছেন যারা পশ্চিমবাংলায় যারা জেনারেল ক্যাটাগরিতে বিলং করেন, এছাড়াও যারা এসসি ক্যাটাগরিতে বিলং করেন, তারা মূলত আমাদের আদিবাসীদের অর্থাৎ এসটি সার্টিফিকেট নিয়ে বিভিন্ন জায়গায় যে জমি আছে আমাদের, সেই জমিগুলোকে হস্তগত করছে। আপনারা এটা জানেন, উইদাউট ডকুমেন্টস এবং উইদাউট আমাদের এসটি সার্টিফিকেট ছাড়া আমাদের আদিবাসীদের জমি কখনোই হস্তান্তর হয় না। স্বাভাবিক কারণে তারা আমাদের জোর করে না করতে পেরে তারা কি করছে, তারা সার্টিফিকেটটাকে নকল করছে এবং আমাদের জমিকে হস্তগত করছে। তার বিরুদ্ধে আজকে ইউফা অর্থাৎ United Forum of All Adivasi অর্গানাইজেশনের সমর্থনে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে এই গণডেপুটেশন। আপনার নাম? আমার নাম Mitan Chandra Tudu, United Forum of All Adivasi অর্গানাইজেশনের ওয়ার্কিং কনভেনার এবং পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির রাজ্য সভাপতি। নমস্কার। ধন্যবাদ।